আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা চালু করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিনারির মেশিন নিয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকে। ঠিক তার ধারাবাহিকতা আজকে নিয়ে চলে এসেছি জৈব সার ক্র্যাশিং করা মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন জৈব সার চালনি মেশিন। যে সকল ভাইরা জৈব সারের কারখানা আছে সে সকল ভাইদের এই মেশিনটা খুবই জরুরি। তার কারণ হচ্ছে 20টা থেকে 30টা লেবারের কাজ এই মেশিনটার মাধ্যমে করতে পারবেন অনায়াসে এবং খুব ফিনিশিংভাবে করতে পারবেন। আপনার পাউডারগুলো যাবে এক সাইডে এবং উপরের ময়লা মাটিগুলো যাবে আর এক সাইড দিয়ে। সেভাবে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিজস্ব ক্যাটাগরিতে তৈরি করেছে এই মেশিনটি। আর এই সকল মেশিনগুলো হার্ডি এবং মজবুত সুদক্ষ কারিগর দ্বারা দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই মেশিনগুলো তৈরি করে থাকে এবং এই মেশিনগুলো আমাদের কাছে পাবেন বিভিন্ন সাইজে, ছোট বড় মাঝারি, আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো চাইলে ক্রয় করতে পারেন। এছাড়াও দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই মেশিনগুলো সারা বাংলাদেশ পাইকারি দামে বিক্রয় করে থাকে এই জৈব সার চালনি মেশিন। আর এই জৈব সার চালনি মেশিন খুব লাভবান একটি ব্যবসা। যে সকল ভাইদের কারখানা আছে সে সকল ভাইরা এই মেশিনটা নিয়ে অনেক লাভবান হতে পারবেন আশা করি। তাই এই মেশিনগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণভাবে দর্শনা ইঞ্জিনিয়ারিং তৈরি করেছে এবং কিভাবে আপনারা ব্যবহার করবেন ভিডিওতে আপনার দেখানো হয়েছে। ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন এবং মোটর দিয়েও চালাতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনারা ইঞ্জিন এবং মোটর নিতে পারেন এবং মোটর ছাড়াও নিতে পারেন। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত এই জৈব সার চালনি মেশিনটি ক্রয় করতে পারেন। যে সকল ভাইরা সরাসরি ক্রয় করতে চান চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দশনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস চ্যানেল থেকে সরাসরি দেখে শুনে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো পর্বে। আজ যে সকল ভাইরা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অত দ্রুত সাবস্ক্রাইব করুন নতুন নতুন ডিজিটাল কৃষি মেশিনারি দেখার জন্য। খোদা হাফেজ। আজ এই পর্যন্তই।